হাই ফ্রেন্ড, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা। ছোটদেরকে বড়দেরকে প্রণাম জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখবে। এখানে অনেক কিছুই গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেটা হচ্ছে আমাদের সবার নিত্য নতুন মানে প্রত্যেক দিনের জীবনে সবার সাথেই উঠতে বসতে চলতে ফিরতে সবার হচ্ছে প্রয়োজনে লাগবে। কেননা এটা এতটাই মানে গুরুত্বপূর্ণ যে সেটা বলে বোঝানো যাবে না। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমরা চলে এসেছি আমাদের ব্লগে। একদম মনে করো যে আমাদের সব স্টাফ প্লাস হচ্ছে এনসিসি, আরও স্কুলের হচ্ছে ছেলে মেয়েরা আছে, সবাইকেই ডেকেছে ব্লক থেকে। এটা হচ্ছে ফার্স্ট এড একটা ট্রেনিং, মানে আমাদের যে কোনো মুহূর্তে আমাদের বিপদ আসতে পারে, সেটা হচ্ছে আমরা জানি না, বুঝি না আসবে, কিন্তু হচ্ছে আমাদের সেই বিপদের আসার আগে আমাদের কিছু হচ্ছে জেনে রাখা দরকার যে বিপদ আসলে পরে আমরা এখান থেকে কিভাবে আমরা উদ্ধার পাবো, কিভাবে আমরা নিজেকে বাঁচাতে পারবো সেগুলো। এটা হচ্ছে আমাদের ঘরে কিংবা বাড়িতে কোথাও মানে কোনো বিল্ডিংয়ে আমরা অফিস যেখান অফিস কাচারি যেখানে আমরা কাজকাম করি না কেন, সেখানে একটা বিপদের আশঙ্কা হতেই পারে। তো হচ্ছে যদি আগুন লেগে যায় তাহলে আমরা নিজেকে কি করে বাঁচাবো সেই স্টেপগুলো আমাদের এখানে এটা এসেছে একদম তোমার হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এসেছে এরা। তো এটা আমাদেরকে দেখো সুন্দর একদম মানে কিভাবে আমরা এখান থেকে মানে রক্ষা পাবো, রক্ষা করতে পারবো নিজেকে, সেই ট্রেনিংগুলো আমাদেরকে আজকে দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হলো বিশেষ কারণে। এই দেখো এইভাবে এইভাবে হচ্ছে নিজেকে বাঁচাতে হবে। আমাদের সেখানে দড়ি থাকবে না, তারপরে এরকম হ্যান্ড গ্লাস কিছুই থাকবে না, কিন্তু হচ্ছে যেগুলো আমাদের বাড়াতে থাকবে সেগুলো দিয়েই আমাদেরকে রক্ষা করতে হবে। কাপড় দড়ি যে যে যেমন করে পারবে সেভাবে নিজেকে রক্ষা করবে। এটা হচ্ছে ওদের প্রোটেকশন সহ এইভাবে ওরা হচ্ছে নিজেকে হচ্ছে বাঁচিয়েছে। একটা লেডি প্রথমে গেল মিল, তারপরে একটা লেডি। তো এটা হচ্ছে আমাদের ব্লকের ধরন্ধর অতিথি নিবাস, এখানে আমাদের ট্রেনিংটা হচ্ছে। আর দেখো আমরা সবাই একদম খুব মানে মনোযোগ সহকারে সবাই দেখছি যে না, এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে না দেখি নিজেকে, আমরা এরকম কোনো দিন কোনো বিপদ হলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো না। সেই জন্য এখানে ওদের স্টাফ মানে যারা এসেছে স্যারগুলো, তাদের স্টাফগুলো সবাই দেখালো। প্লাস হচ্ছে এনসিসি ছেলে মেয়েরা ছিল, ওরাও হচ্ছে ওখানে গিয়ে নিজেদের সাহসটাকে উৎসর্গ করে দেখালো এইভাবে। তো হচ্ছে এনসিসি ভাই বোনেরা সবাই ছিল।
সবার সহযোগিতায় আজকে আমাদের এই ট্রেনিংটা হয়েছে। আর এইভাবেই সবাই কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে। এখানে দড়ি আছে মজবুত, ওদের অনেক প্রোটেকশন আছে, কিন্তু আমাদের থাকবে না। তবুও আমাদেরকে নিজেকে এইভাবেই রক্ষা করতে হবে, যেভাবে আমরা মনে করো যে নিজেদের বুদ্ধি খাটিয়ে নিজেকে বাঁচাতে পারি। তো হচ্ছে খুব খুব ভালো লাগলো। আমরা যতটাই মনে করো যে মনে মনে নিজেকে ভাবি না কেন আমরা অনেক কিছু জানি, আসলে আমরা অনেক কিছু জানি না। যত আমরা মনে করো শিখবো ততটাই মনে করো নিজেকে সেখান থেকে আমরা সতর্ক রাখতে পারবো। তো হচ্ছে এটা হচ্ছে দড়িটা মনে করো যে একটু মানে বেশি সমতল হয়ে গেছে, মানে যে কোনো কাজের ক্ষেত্রে দেখবে সব কিছুরই হচ্ছে মেনটেন প্রোটেকশন সব কিছু ঠিকঠাক না থাকলে সেখান থেকে রক্ষা পাওয়া যায় না। এটাই ধরে এটাই দেখাচ্ছে যে এখানে যদি আমরা একটু মনে করো এলোমেলো হয়ে যাই এরকমই হবে। তো ওখানে দাঁড়িয়ে থেকেও একটা নিজের হচ্ছে কনফিডেন্ট দেখাতে হবে যে না আমার কোনো এখানে বিপদ নেই, সেটাই। তো আবার যেভাবে হচ্ছে আমরা নিজেকে বাঁচাতে পারবো সেভাবে দেখালো, মানে যেই পজিশনে। এই যে দেখো এই মেয়েটাও কিন্তু আটকে গেছে। এটা হচ্ছে এনসিসি বোন হয়, এটা একটা এনসিসির হচ্ছে ট্রেনিং হচ্ছে ওদের। তো ওকে ওইভাবে দেখালো, মানে এই তো প্র্যাকটিক্যাল দেখাচ্ছে কি না, প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছে প্রত্যেকটাই। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের স্যার গভর্নমেন্ট থেকে এসছে। এটা হচ্ছে এটা হচ্ছে একটা এনসিসি হচ্ছে বোন। তারপরে আমাদের ব্লক স্টাফ হচ্ছে দেখাবে শেষ পজিশনে। তো খুব সুন্দর করে হচ্ছে দেখিয়েছে ভিডিওগুলো, প্র্যাকটিক্যালগুলো। এটা হচ্ছে আমাদের দুইতলা বিল্ডিংয়ের উপর থেকে নিজেকে বাঁচানোর জন্য প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, দেখ মানে ওখান থেকে হাত ছেড়ে দিয়েও দেখো প্রোটেকশান আছে, সবাই হচ্ছে বলে এইভাবে আমরা নিজেকে দেখাতে পারছি, কিন্তু যখন হবে তখন আমরা পারবো না। এটা হচ্ছে আমাদের ব্লক স্টাফ স্যার। তো এখানকার মতো এখন এখানেই হচ্ছে আমাদের এই ট্রেনিংটা শেষ হবে। আবার পার্ট টু আমার হচ্ছে ভিডিও আসবে, সেটাতে আরও অনেক কিছু তথ্য আছে, তোমরা দেখবে। এটা হচ্ছে আমার পার্ট ওয়ান ভিডিও যাচ্ছে। এইভাবে আমাদের হচ্ছে এটা ফার্স্ট স্টেপ ট্রেনিংটা শেষ হবে। এই ট্রেনিংটা শেষ হলে আমরা ঘরে গিয়ে আরও অনেক অনেক কিছু আমাদের প্রতিদিনের নিত্য জীবনে হচ্ছে আমাদের শেখার আছে। আমরা এখন এক এক করে দেখো সবাই ঘরে যাচ্ছি, রুমে যাচ্ছি, মানে ট্রেনিং রুমে। আর বৃষ্টি হচ্ছিলো সেই জন্য সবাই একটু মানে ঢাকান মানে মাথা।